আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গ টেনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, কথা বলতে বলতে উনি এমন এক পর্যায়ে গেছেন, সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না। চালাক মানুষেরা মনে করেন তিনি ছাড়া অন্য কেউ কিছু বোঝে না। ওবায়দুল কাদেরও তেমনটাই ভাবেন। এবারে জানাবো দ্রব্যমূল্য সাধারণ মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন শিলাস্তি রহমান। এদিকে জামায়াত সম্পর্কে মির্জা ফখরুল যে বক্তব্য দিয়েছেন তা সম্পূর্ণ অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক, এটি স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দেব পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জাতিসংঘ মহাসচিব এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছে। তাদের নিয়ে ডয়েচে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসারশূন্য, দেশ বিরোধী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের হামলার ক্ষতি পুষিয়ে উঠতে পারবে না ইসরায়েল। গত 7 অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা সময়োপযোগী ছিল বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তিনি এমন মন্তব্য করেন। খবর আল আরাবিয়ার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উনি এমন পর্যায়ে গেছেন, সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না গয়েশ্বর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গ টেনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, কথা বলতে বলতে উনি এমন এক পর্যায়ে গেছেন, সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না। চালাক মানুষেরা মনে করেন তিনি ছাড়া অন্য কেউ কিছু বোঝে না। ওবায়দুল কাদেরও তেমনটাই ভাবেন। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এমন মন্তব্য করেন। আওয়ামী লীগ আবারও ভারতে পালাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ একবার ভারতে পালিয়েছিল, আবারও পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতায় আসলে একদিনে 2 লাখ লোক মারা যাবে। আমি বলেছি বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলা রাজনীতি করে না। আমরা বিশ্বাস করি কেউ যদি অপরাধ করে আইন অনুযায়ী তার বিচার হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে দেশের মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকির নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। তার সঙ্গে রয়েছে আওয়ামী লীগের চাঁদাবাজি। এসবের প্রভাবও পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপর।
মানুষের সে যে কি কষ্ট, আর এই সরকার অর্থের অপচয় করে এক এক সময় এক একটা ঘটনা ঘটাচ্ছে। দ্রব্যমূল্য মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে মির্জা ফখরুল। দ্রব্যমূল্য মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম হলে এক আলোচনা অনুষ্ঠানে দ্রব্যমূল্যের পরিস্থিতির চিত্র তুলে ধরে এ মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, তারা গত ১৫ বছরে একটা দানবের মতো শাসন করেছে। শুধু দেশের রাজনীতিটাকেই ধ্বংস করেনি, অর্থনীতিকেও ধ্বংস করে ফেলেছে। তার প্রমাণ দেখেন, আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন। জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, কেমন লাগে বলেন? ঘরে শান্তি আছে? নেই। গ্যাসের দাম, বিদ্যুতের দাম, সবজির দাম, চালের দাম অবিশ্বাস্য। খাওয়া দাওয়া করা যায় না, বাচ্চাদের ঠিকমতো ডিম দেওয়া যায় না, দুধ দেওয়া যায় না। গরুর মাংস ৮০০ টাকা, লাউয়ের দাম ১২০ টাকা। এই হলো অবস্থা। দেশে পণ্য সামগ্রীর দাম অন্যান্য দেশের তুলনায় বেশি। সিপিডির গবেষণা তথ্য তুলে ধরে মির্জা ফখরুল ইসলাম বলেন, সিপিডির এক সমীক্ষায় বলা হয়েছে, নিম্ন আয়ের মানুষের কাছে আজকে জিনিসপত্রের দাম এত বেড়েছে যে সেটা ধনীদের জন্যও কঠিন মূল্যে মনে হয়। গরুর গোস্ত তো কিনতেই পারে না, ইলিশ মাছের তো প্রশ্নই ওঠে না। এমনকি ভালো সবজিও কেউ কেনে না, কারণ দাম বেশি। প্রতিবেশী দেশগুলোর চেয়েও বাংলাদেশের সবকিছুর দাম ঢের বেশি দাবি করে মির্জা ফখরুল ইসলাম বলেন, এখন সয়াবিন তেল বলেন, পাম অয়েল বলেন, সবকিছুর দাম ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ভিয়েতনাম এসব রাষ্ট্রের চেয়ে অনেক বেশি। আমরা সাধারণ মানুষ এখন এক কঠিন সময় পার করছি। এ সময়টা তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, যারা গত ১৫ বছর ধরে সম্পূর্ণভাবে বেআইনিভাবে রাষ্ট্রকে ব্যবহার করে পুলিশ, বিজিবি, প্রশাসন সহ অন্যান্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় টিকে আছে। এ সময় মহিলা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আপনারা সবাইকে এসব কথা জানান, চুপ করে বসে থাকবেন না, ঘর থেকে বের হন, আওয়াজ তুলুন, সবাইকে বের হয়ে আসতে হবে। এটা শুধু বিএনপির দায়িত্ব না, সব মানুষকেই তার আত্মরক্ষার কথা বলতে হবে। আবার শুধু বের হলেই হবে না, আপনাদের নারীদেরকেও বের করে আনতে হবে, মানুষকে বের করতে হবে। সকল মানুষ যখন বেরিয়ে আসবে তখনই বিপ্লব হবে, সেটা আমাদের করতে হবে। আমরা শুধু নিজেদের চিন্তা নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। এমপি আনার খুন, আদালতে স্বীকারোক্তি দিলেন শিলাস্তি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন শিলাস্তি রহমান। সোমবার রিমান্ডে থাকা আসামি শিলাস্তি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তা রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ডিবি সহকারী কমিশনার মাহফুজুর রহমান। তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত শিলাস্তি রহমানের জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। আদালত সূত্র জানায়, গত ২৪শে মে এ মামলায় শিলাস্তি রহমান সহ ৩ জনের ৮ দিনের এবং ৩১শে মে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। অন্য দুই আসামি হলেন শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভূঁইয়া এবং তানভীর ভূঁইয়া। প্রসঙ্গত, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হন।
জামাত নিয়ে মির্জা ফখরুলের বক্তব্য অবৈজ্ঞানিক, ওবায়দুল কাদের। জামাত সম্পর্কে মির্জা ফখরুল যে বক্তব্য দিয়েছেন তা সম্পূর্ণ অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক। এটি স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জামায়াতের রাজনীতি বিজ্ঞানসম্মত দাবি করা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, জামাত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে তা সুস্পষ্টভাবে অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক। জামায়াতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা, মহান মুক্তিযুদ্ধের আদর্শ এবং স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী। রাজনীতির এই ধারা বারবার দেশবিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। কাদের আরও বলেন, একজন দেশপ্রেমিক নাগরিক কখনও ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে রচিত সংবিধান এবং রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী এই রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। যাদের রাজনীতি দেশের ভিত্তিমূলে আঘাত হানে, তাদের কৌশলও কখনো বিজ্ঞানসম্মত বা যৌক্তিক হতে পারে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুলের বক্তব্য প্রগতিশীলতার মুখোশের আড়ালে লুকিয়ে রাখা তার আসল চেহারা উন্মোচিত হয়েছে। একই সঙ্গে তার বক্তব্য উগ্র সাম্প্রদায়িক অপশক্তির সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার দুরভিসন্ধি প্রকাশিত হয়েছে। তিনি আরও বলেন, স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামায়াত সম্পর্কে বিএনপির মহাসচিবের বক্তব্যে একথা আবারও প্রমাণিত হয়েছে যে তারা যেখানে যে অবস্থানে থাকুক না কেন স্বাধীনতা বিরোধী জামাত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে। হামাসের হামলার ক্ষতি পুষিয়ে উঠতে পারবে না ইসরায়েল, খামেনি। গত ৭ই অক্টোবর ইসরায়েলি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা সময়োপযোগী ছিল বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তিনি এমন মন্তব্য করেন। খবর আল আরাবিয়ার। হামাসের আল আকসা ফ্লাড নামে ইসরায়েলি পরিচালিত অপারেশন এ অঞ্চলে প্রয়োজন ছিল বলে জানান খামেনি। প্রয়াত ইরানের সর্বোচ্চ নেতা রুহুল্লাহ খামেনির ৩৫তম স্মরণসভায় অংশ নিয়ে খামেনি আরও বলেন, হামাসের ওই হামলা ছিল জয়নিস্টদের জন্য বড় ধাক্কা। গত ৭ অক্টোবর হামাসের ওই হামলায় মার্কিন মদতপুষ্ট ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল করে দিয়েছে বলে মন্তব্য করেন আয়াতুল্লাহ আলী খামেনি। এছাড়া এই হামলায় শত্রুদের সকল পরিকল্পনা ধ্বংস করে দিয়েছে। এই ক্ষতি পুষিয়ে উঠতে পারবে না ইসরায়েল। ইরানের এই নেতা বলেন, হামাসের অক্টোবরের হামলা ইসরায়েলকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এদিকে গত বছরের অক্টোবর মাসের হামলার পর মধ্যপ্রাচ্য, ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েছে। যদিও ইরান ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, এরপরও হামাসের হামলায় তেহরান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের প্রশংসা করে যাচ্ছে।